আসসালামু আলাইকুম। কালকেও একটা ব্লগ বানাইছিলাম বৃষ্টির কারণে যে নদীর পানি বাড়ার যে প্রবণতাটা, আজকেও দেখুন কালকে যে জায়গাটায় আমি আইঠা ভিডিও করছি, আজকে এই জায়গাটা পর্যন্ত খালি নাই, আরও বাড়ছে পানি অনেক, প্রচুর ভয়াবহ অবস্থা। তার মধ্যে নদী তো বোঝাই যায় না এখন কি অবস্থায় আছে। দেখেন কলা গাছ অনেকটা ভরছে। এই যে নদীর মধ্যে আবার কি যেন যাইতাছে, অনেক কিছু যায়, গাছ বিভিন্ন ধরনের ভালো খারাপ জিনিস সব কিছু যাইতাছে, চলতেছে। এই যে পুরো নদীটা একবারে দেখুন পানির বাড়ার খালি প্রবণতা বাড়তেই বাড়তেই চলতেছে। এই যে দেখুন এই মাঝ নদী দিয়ে কি যেন যাইতেছে, এটা কি গাছ, এরকম গাছের অনেক নিউজও পাওয়া গেছে, মানুষ গাছ ধরতে গিয়ে।
মানুষ গাছ ধরতে গিয়া মৃত্যুবরণ হয়েছে কালকে একজন আসামপাড়া।
এই যে নদী, এটা কিন্তু নদী না, এটা নদীর উপর অঞ্চল যেটা বন্যায় তলিয়ে গেছে। আর নদীটা হইতেছে ওই জুম করার ওই মধ্যখান দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এই যে আমার একজন চাচা জাল মারতেছেন। কালকে যে জায়গাগুলা হাইটটা ভিডিও করছি, আজকে এই জায়গা গুলা পানির তলে আছে বর্তমানে। এই যে চাচা, দেখি চাচা মুখটা, চাচা দেখাইতো না, চাচা একটু শরম পায়।
না না,
আচ্ছা, আমরা জালটা টান দিলে কইতাম।
আরে
তার মধ্যে আমি দাঁড়াইয়া বলছিলাম জালটা টান দেও, দেখি মাছ ওঠেনি। দেখি না, জালের কোনো মধ্যে মাছ নাই, সবসময় টানে উঠে না, কিন্তু খালিও মানুষ ফিরে না, এটাও সত্য।
মাছ নাই, জাল কিন্তু বড়, তাও মাছ নাই, কিচ্ছু করার নাই, বাধ্য মাছ ছিল।
অনেকে তো শখের বসেও জাল দিয়ে মাছ মারার চেষ্টা করে, সবাই তো আর মাছের আশা থাকে না। এখানে দেখুন খালি বৃষ্টি বৃষ্টি সবাই এসে জাল জাল।
ভালো মাছ উঠে না, এটা বীর বারদা উঠছে, ভালো মাছ
দেখো মাছ উঠিনি রে।
না না উঠে না, মাছ নাই, মাছ নাই। আমরা মুদিরে কইতাম জামাই মুদিরে পানি দাঁড়ো বেসাইয়া।
আমি একটু দেখছিলাম মাছ কতটুকু পাইছে, না তেমন মাছ পায় নাই।
আমরা শেখ হাসিনা আবার জামাই রে কইতাম ব যে পানি দাও বেসাইয়া, আমরা মাছ মারতাম।
এই যে এফআই আবার দেখা যেতেছে ব্যারিস্টারের দেওয়া রেইনকোট পরনে ব্যারিস্টারের ভক্ত মাছ মারতেছে। অনেক কিছু আছে ভিডিওটার মধ্যে, সবাই দেখবেন।
ये क्या हुआ?